Hello friends, good morning. কেমন আছো কমেন্ট করে জানিও। তো দেখো, তোমাদের সামনে আজকে সকাল সকাল চলে আসলাম। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে। তো সকালবেলা এতটাই মানে বৃষ্টি থাকে আর তখনই মানে ঘুমটা ভালো হয়, তো উঠতে ইচ্ছা করে না। তো দেখো, আমি বাকি কাজগুলো করে নিয়েছি। তো আর এত ছোট মাছ, অনেকটাই সময় লেগেছে মাছগুলো কাটতে। আর জানো তো, কালকে মাছ নিয়ে আসছিল, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো রান্না করিনি রাত্রে। তো লাইন থাকে না, মানে অসুবিধা হয়। তো দেখো, ফ্রিজে রেখেছি, আর কি হয়েছে, কালকে লাইন ছিল না, সারা রাত ফ্রিজ মানে বন্ধ ছিল। আর দেখো, মাছগুলো অল্প একটু নরম হয়েছে, তো কাটতে একটু অসুবিধা হয়েছে, মানে খুব কষ্ট হয়েছে আর কি মাছগুলো কাটতে। তো ভাবছি মাছগুলো ভেঙে যাবে, দেখো মাছগুলো কিন্তু একদমই ভাঙেনি, ভালো করে ভেজে নিয়েছি। আর দেখো, রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেকটাই অসুবিধা হচ্ছিল আমার, কীভাবে অন করব ক্যামেরাটা, তো কখন রান্না করব সেইটুকু মানে সেটার আশাতেই আছিলাম। তো তোমাদেরকে রান্নাটা দেখাতে পারলাম না। তো দেখো, মেয়ে ঘুম থেকে উঠতে একটু লেট করেছে, তার জন্যই মানে ঘরটা পরে গুছাচ্ছি রান্না টান্না করে। তো দেখো, মানে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। আর মেয়েকে এর মধ্যে খাইয়ে দিয়েছি, মেয়ে তো নিজে খেতে পারে না এরকমই। তো দেখো, কাজগুলো করে নিতে নিতে আবার দেখো কতটুকু মাছ নিয়ে চলে আসছে। তো মানে একবার তো কেটেছি এত ছোটো মাছ, তো আরেকবার মাছগুলো নিয়ে, তো এখন তো কাটার সময় পাবো না, তো একটু ফ্রিজে রেখে দেবো, তারপর যখন সময় পাবো তখন মাছগুলো কেটে নেবো। তো দেখো, অল্প আমার জামা কাপড় ছিল, ওগুলো কেচে নিয়েছি। তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এতটাই রোদ্রু উঠেছে, তো কয়েকদিন পর এতটা রোদ্রু উঠেছে। তো এই কয়েকদিন তো খুব বৃষ্টি ছিল, আকাশটা খুবই খারাপ ছিল। তো ভাবলাম সবগুলো কেচে দিই জামা কাপড়। তো দেখো, আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি সবগুলো। এর মধ্যে দেখো, আমি বাকি কাজগুলো সব কিছু করে নিয়েছি। তারপর দেখো, মাছ কাটতে বসে পড়লাম, ভাবছি স্নান করব, তো ভাবলাম না, মাছটা আগে কেটে নিই, তারপর স্নান করি। তারপর দেখো, আজকে মানে সাথে সাথে মাছগুলো কাটলে মানে কাটতে ভালো হয়, নরম হয় না। তো দেখো, একদম মানে ভালো, মানে তাজা তাজা থাকে মনে হয় সেরকম, মানে কাটতে খুবই সুবিধা হয়। তো দেখো, মাছগুলো কেটে নিচ্ছি আমি।
তো দেখো, তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর চলে আসলাম। তো বাকি কাজ সব করে নিয়েছি, তো স্নান করা, পুজো দিয়ে সব কাজ করে আসলাম ঘরে। তো তোমার ঘরে তো তোমাদেরকে সব কাজ দেখানো হয়নি, তো যেটুকু পারি সেটুকু দেখিয়েছি। আর দেখো, দুবার মাছ কেটেছি, তো কতটা সময় লেগেছে ভাবতে পারছো? তো পরে যে মাছগুলো কেটেছি সেগুলো মানে অনেকক্ষণ সময় লেগেছে, একদম কোমর ব্যথা হয়ে গেছে, দাঁড়াতে পারছি না, এতটাই সময় লেগেছে তো মাছ কাটতে। এমনিতেই আমি মাছ কাটতে পারি না, ছোটো মাছ তো আরও পারি না। তো আজকে দুবার কেটেছি, ভাবতেই তো পারছো কেমন লাগছে। তো আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু ফলো করে দিও প্লিজ আমার পেজটাকে। তো সবাই ভালো থেকো, tata, bye bye. সবার সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।